যেটা কৌশিকদা বললেন বা পরম বললো, সবাই যেটা বললেন যে এটা একটা বড় অসম্মান। তো আমি আমাদের বলার একটাই আছে যে আমি দুদিন সময় দিচ্ছি তাদের ভাবার জন্য, যে তারা টেকনিশিয়ান বা ফেডারেশন যারাই আছেন সবাই এটা ভাবুন যে আপনারা যেটা বলেছেন বা যেটা ভাবছেন সেটা আদৌ শুধরানো যায় কিনা। যদি না শুধরাতে পারেন তাহলে একদিন হাতে সময়, মানে আজকে শনিবার, কালকে রবিবার, সোমবার থেকে আমি সমস্ত ডিরেক্টর করবো, এটা আমার মতামত, সবাই ডিরেক্টররা বলছেন, আমি সোমবার থেকে বলবো যে ডিরেক্টররা আমরা ফ্লোরের কেউ যাব না, তাহলে দেখবো কাজটা হয় কিনা। আমরা
না, কারণ যারা যারা ওখানে কাজ করছেন তারা আমাদের বিভিন্ন পরিচালকদের সাথে কাজ করেন এবং তারা অত্যন্ত ডিস্ট্রেসে আমাদের সাথে যোগাযোগ রেখেছেন এবং ডিস্ট্রেসে রেখে আমরা কি করবো দাদা?
হ্যাঁ, because কলাকুশলীরা আমাদের প্রত্যেকদিন সঙ্গে কাজ করেন, তারা আমাদের পরিবারের মতো এই টেকনিশিয়ানরা, কিন্তু কিন্তু তাদের যদি আসতে না দেওয়া হয় তাদেরকেও তাহলে তো দোষ দেওয়া যায় না।
এবং একটা বিল্ডিং কনস্ট্রাকশনে হিউম্যান রাইটসের কথা মাথায় রেখে বলছি আমি, একটা বিল্ডিং কনস্ট্রাকশনে যে একটা পাথর নিয়ে যায়, যে লোহা নিয়ে যায়, যে ঢালাই করছে রাজমিস্ত্রি, প্রত্যেকের গুরুত্ব আছে, কিন্তু ইঞ্জিনিয়ারের গুরুত্বটা কিন্তু আলাদা। যে ড্রয়িং করে এবং বিল্ডিংটা তৈরি করে সেটা একজন মিস্ত্রির পক্ষে সম্ভব নয়। কাজে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই ইঞ্জিনিয়ারদেরকে কিন্তু অপমান করা হয়েছে এই ঘটনাটাতে। এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। এবং ওরাই কিন্তু ফেডারেশনের মধ্যে থেকে আমরা কিন্তু অনুগ্রহ করে ফেডারেশনে জয়েন করেছিলাম যে একটা সুষ্ঠু ব্যালেন্স থাকবে বলে, সমস্ত থাকবে বলে, কারণ আর্টিস্ট আমরা ডিরেক্টরসের আগে ফেডারেশন আওতায় ছিলাম না, এটা আমরা অনুরোধই এসেছি। এরকম আর্টিস্ট ফোরাম নয়, আমরাও নয়। ওরা কিন্তু আমাদের বাধ্য করলো আমাদেরকে বুঝিয়ে দিতে যে ওরা আমাদের কি মর্যাদার চোখে দেখে। পরিচালক রাত যাই হোক আমরা খুব অহংকারী হই কিন্তু, হ্যাঁ, আমরা এই অপমানটা ঠিক জাস্ট বরদাস্ত করবো না। এবং আমরা জানি ছবি আমরা ভাবি, ছবি প্রযোজক আমরা নিয়ে আসি, আমরা ঠিক করি এবং ছবির হিট ফ্লপের দায়িত্ব আমরা পাই। এবং এই হিট ফ্লপের দায়িত্ব, তার প্রেশার, তার অপমান, তার আনন্দ, জয় আমাদের সবকিছু। কাজে এটা পাশ থেকে কোনো সংগঠন থেকে এইভাবে অপারেট করলে তারাই আমাদের অমর্যাদা করেছে এবং আমরা এই অমর্যাদাটা বরদাস্ত করবো না। আমাদের প্রয়োজন হলে আমরা আমাদের মতো করে কাজ করবো, যেরকম আমরা শিল্পী নিজেরা এসেছিলাম, কোনো প্রতিষ্ঠানে চাকরি করবো না বলে আমরা সবাই বড় বড় চাকরি ছেড়ে ছেড়ে আমরা এখানে এসেছিলাম।
এবং কোনো প্রতিষ্ঠান আমাদের কাজ দেয়ও না, আমাদের কাজ এনে দেয় না কোনো প্রতিষ্ঠান। আমরা নিজেদের দায়িত্বে কাজ করি, যেটা কৌশিকদা যেটা বললেন, অফকোর্স আমরা চাই একটা সংঘের মধ্যে থাকতে, সবাইকে নিয়ে কাজ করতে।
মাইক দিবি?
একটু পিছিয়ে যাও, এই কথা বলবো, এগিয়ে গিয়ে বলবো, আমরা ধরে নিচ্ছি।
একটু এগিয়ে যাও, হ্যাঁ এগিয়ে এসো। হ্যাঁ কি?
এখানে যা বলবার সুদেষ্ণা দি বলবে, কৌশিকদা বলবে, অনির্বাণ বলবে, পরম বলবে, সৃজিত বলবে, সোনিদা বলবে। হ্যাঁ,
আমি আমার দিক থেকে একটাই কথা বলছি যে এই পুরো জিনিসটা গত কয়েকদিন সপ্তাহ ধরে চলছে,
মাইক দিলে হবে না, মাইক দেবে?
না,
না না, মাইক ছাড়া, মাইক মাইক ছাড়া বেটার।
মাইক
কয়েকদিন ধরেই চলছে এবং আমাদের বলা হয়েছিল যে ও দোষ করেছে, ও রাহুল মুখোপাধ্যায় বাংলাদেশে গিয়ে গোপনে শুটিং করেছে কাউকে না বলে।
এবং সেটা অন্যায়, বেআইনি। পরবর্তীতে আমরা প্রেশারাইজড হই এবং এটা তখনও ওরা বলে যে ওর সঙ্গে কোঅপারেট করবে না। তখন আমরা ওকে কিছুদিনের জন্য কর্মবিরতির জন্য তিন মাস বলি, কিন্তু তারপরে আমরা দেখি যে কোনো বিষয়েই কিন্তু ও কোনো বেআইনি কাজ করেনি। তার কারণ সব পেমেন্ট এখানে হয়ে গিয়েছিল। এটা একটি বিদেশি সংস্থা এখানে এসে একটা ছবি করার কথা বলেছিল, চার দিন শুটিং হয়েছিল এবং হয়তো ওরা বলেছিল চোদ্দ দিন বা কুড়ি দিন হবে, কিন্তু সেটা তো সেই প্রযোজক সংস্থা বলেছে, সেটা তো পরিচালক বলেনি এবং ওদের পোষায়নি বলে চার দিন পরে শুটিং বন্ধ হয়ে যায়। এরপর ওরা চলে যায় এবং সমস্ত টাকা পয়সা দেওয়া হয়ে যাবার পর রাহুলকে ওরা ডাকেন বাংলাদেশে এবং সেই বাংলাদেশে গিয়ে ও রেকি করে ওখানে ও এবং মধুরা শুটিং করে।
মুসলমানের ক্যামেরাম্যান
মধুরা হচ্ছে ক্যামেরাম্যান। এবং এখানে কোনোভাবেই ও কাউকে, ওরা ওদের মতে যে ও কেন বলে যায়নি, কিন্তু আমার মনে হয় এবং আমরা পরিচালক সংস্থা মনে করি প্রত্যেক পরিচালকের স্বাধীনতা আছে কোথায় কাজ করবে, কোন সংস্থার সঙ্গে কাজ করবে তার। এবং এখানে ও বেআইনি কিছু করেনি। যদি এখানে পয়সা না দেওয়া হতো, যদি এটা এখানকার কোনো প্রযোজকের কাজ হতো, তাহলে ওর বাধ্যবাধকতা ছিল এখানকার টেকনিশিয়ানদের নিয়ে যাওয়ার। কিন্তু ওখানে তো বিদেশের মাটিতে বিদেশি সংস্থার হয়ে ও কাজ করছে, সেখানে প্রযোজকের যারা বা ওই দেশের যারা, তাদের নিয়ে ও কাজ করতেই পারে। এবং আমরা তো এটা দেখেছি অন্যান্য ডিরেক্টররাও করেছে, কেউ কোনোদিন তাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেয়নি। আজ কেন রাহুলের বিরুদ্ধে এই কর্মবিরতি? দ্বিতীয়ত এই কর্মবিরতি ব্যাপারটাই কিন্তু ভুল, কারণ কর্মবিরতি কারুকে করতে পারি না, কারণ আমরা তো ওর কাজটা এনে দিচ্ছি না। একজন পরিচালক সারা বছর ধরে হয়তো একটা কাজ বা ম্যাক্সিমাম দুটো কাজ পায়, তার মধ্যে ও কাজ করে হয়তো মাস তিনেক, অন্য সময় সে শুধু কাজ খুঁজতে থাকে। সেই তিন মাস যদি তাকে বন্ধ করে দেওয়া হয়, সেটা আমার মনে হয় ঘোর অন্যায়। সেই জন্যই আমরা এই পদক্ষেপ নিয়েছি এবং আমরা চাইবো যে এর সুষ্ঠু সমাধান হোক। এবং আমরা ডেফিনেটলি ফেডারেশনের প্রত্যেকটি কলাকুশলীকে সম্মান করি এবং আমরা চাই যে ওরা আমাদের সঙ্গে কাজ করুক।
আজকে স্বাধীনতা
কিন্তু আজকে যেটা আমাদের খারাপ লাগছে যে আমরা ভীষণভাবে অসম্মানিত হয়েছি, কারণ তারা কেউ আসেননি, কারণ তাদের উপরে হয়তো বারণ ছিল, হয়তো হুলিয়া জারি ছিল, তারা আসেননি, তারা কল টাইম নেয়নি।
তাহলে কি এখন
ওরা বলছে যে এই যে
না, কি বলে ডিরেক্টর,
না, হ্যাঁ
হ্যাঁ, এখন সিদ্ধান্ত কি হলো?
না না তোমরা ডিরেক্টর, এই ডিরেক্টর কাজ করলে আমরা টেকনিশিয়ানরা
না,
হ্যাঁ, ওরা বলেছে যে এই ডিরেক্টর কাজ করলে আমরা টেকনিশিয়ানরা কাজ করব না। হ্যাঁ, এবং ওরা ওকে তবু মানে একটা জায়গায় বলেছিল যে হ্যাঁ ও করতে পারে যদি ও অ্যাজ প্রডিউসার, ক্রিয়েটিভ প্রডিউসার হয়, কিন্তু সেটাও প্রথম দিকে মানেনি। এবং আমাদের যখন আমরা বলি যে না আমরা ওর ব্যানটা তুলে নেব বা এই কর্মবিরতি তুলে নেব, তখন এই ধরনের একটা প্রপোজাল আসে, কিন্তু তত তখনও আমরা কর্মবিরতিটা তুলিনি বলে বৃহস্পতিবার আমি কিছু বলিনি, কিন্তু গতকাল আমি কর্মবিরতি তুলে নিই এবং তারপর ওরা যে প্রযোজক সংস্থা, আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলেন ও কি ডিরেক্টর হবে, সেই ডিরেক্টর হবে কি হবে না সেটা প্রযোজক সংস্থা ঠিক করবে, এবং তারা ঠিক করেছেন যে ওই হবে পরিচালক, এবং সেক্ষেত্রে এরা করতে রাজি নন। এখন এখানে আমাদের একটাই প্রশ্ন যে টেকনিশিয়ান ছাড়া যেরকম শুটিং হচ্ছে না, হ্যাঁ ফেডার, সেরকম পরিচালক ছাড়া কি শুটিং হবে? সেটা কি সম্ভব?
এখানে আমার আমার মনে হয় একটা দুটো সকলেই আমাদের কিছু না কিছু বলার আছে।
বলে নি তারপর, হ্যাঁ বলে নি তারপর, হ্যাঁ বলছি।
হ্যাঁ, একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে সুদেষ্ণা দি এখানে ডিরেক্টর্স গিল্ডকে রেপ্রেজেন্ট করছেন। ডিরেক্টর্স গিল্ড কিন্তু ফেডারেশনেরই একটি বডি। ডিরেক্টর্স গিল্ডই কিন্তু রাহুলকে সাসপেন্ড করেছিল, কেননা কিছু নির্দিষ্ট অভিযোগ রাহুলের, নির্দিষ্ট নয় অ্যাকচুয়ালি, কিছু অনির্দিষ্ট অভিযোগ রাহুলের নামে আনা হয়েছিল। আগের দিন ডিরেক্টর্স গিল্ডের মিটিংয়ে ক্লিয়ার হয়ে গেছে যে সেই অভিযোগগুলো রাহুলের বিরুদ্ধে নেই। হ্যাঁ, তার ফলে ডিরেক্টর্স গিল্ডই কিন্তু ফেডারেশনকে বলে যে ওর উপর থেকে সাসপেনশন তুলে নেওয়া হোক। তো ডিরেক্টররা তো ডিরেক্টর্স গিল্ডের সঙ্গে কথা বলবে, because ডিরেক্টরদের কাছে ফেডারেশনের অ্যাভিনিউটা বা রুটটা তো ডিরেক্টর্স গিল্ড। তো ডিরেক্টর্স গিল্ড যেরকম সাসপেন্ড করেছিল, ডিরেক্টর্স গিল্ডই সেরকম সাসপেনশন তুলেও নিয়েছে। তাহলে তো এবার ফেডারেশনের, ডিরেক্টর্স গিল্ড তো ফেডারেশনেরই পার্ট, তো ফেডারেশনের টেকনিশিয়ানদের তো আসার কথা, তাদের কাজ করার কথা, because or suspension directors guild বিচার করেছে, বিচার দিয়েছে, সেটা লিফটেড হয়ে গেছে। তা সত্ত্বেও আজকে সকালবেলা নটায় এখানে কল টাইম, কেউ আসেননি এবং গতকাল কোনো কলাকুশলী, কোনো টেকনিশিয়ান, কেউ ফেডারেশনের অন্তর্ভুক্ত টেকনিশিয়ানরা কেউ কল টাইম নেননি জিনিসটা। এবার আমাদের প্রশ্নটা হচ্ছে যে আমরা এখনো বুঝতে পারছি না এই যে বয়কটটা করা হচ্ছে, রাহুল এখানে একজন একটি ব্যক্তি বিশেষ, রাহুল এখানে হয়তো বা উপলক্ষ মাত্র। রাহুল বা রাহুলের মতো পরিস্থিতিতে অতীতে বা ভবিষ্যতে বা বর্তমানে কেউ যদি থাকে, তার ভুলটা কোথায়, যে ভুলটার জন্যে তাকে সাসপেন্ড করা হচ্ছে বা তাকে ব্যান করা হচ্ছে, তার যে গিল্ড সেখান থেকে, এবং তার গিল্ড সে সাসপেনশন তুলে নেওয়ার পরেও যে বৃহত্তর ফেডারেশন, তাদের টেকনিশিয়ানরা বলছে আমরা কোলাবোরেট করব না। আমরা আমাদের সবার আগে প্রশ্নটা হচ্ছে এইখানে ভুলটা কোথায়, এটা আগে কেউ আমাদের পরিষ্কার করে দিতে পারে।
তাহলে গিল্ডের উপরেও আরো বড় হস্তক্ষেপ রয়েছে, এটা কতটা?
কেননা আমরা মনে করি যে ডিরেক্টরকে সাসপেন্ড করা যায় না। আমরা কে, মানে একটা অ্যাসোসিয়েশন হিসেবে কাউকে কাউকে সাসপেন্ডও আমরা করতে পারি না, কাউকে আমরা শোকজও করতে পারি না। সেইখানে দাঁড়িয়ে ডিরেক্টরকে আমরা বলেছিলাম সাময়িক কর্মবিরতি নিতে, কিন্তু পরে আমরা কাগজপত্র পেয়ে দেখি যে আমাদের ডিসিশন ভুল। সেই সমস্ত কাগজপত্র ফেডারেশনের কাছে জমা দেওয়া হয়েছে। এখন ফেডারেশন তা সত্ত্বেও যদি মনে করেন যে টেকনিশিয়ানরা আসবেন না, তাহলে তো আমাদের কিছু করার নেই। আমাদের দিক থেকে, ডিরেক্টরদের দিক থেকে আমরা কোথায় ভুল করেছি এটা আমি বুঝতে পারছি না।
অমিত বলবে?
অমিত একটু বলুন, টেলিভিশনের পক্ষ থেকে বলা দরকার।
একটু সবাই পিছিয়ে যাও না প্লিজ।